নমস্কার বন্ধুরা, সঞ্চিতা রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। এই বর্ষার সিজনে এখন ইলিশ মাছ তো বাজারে অ্যাভেলেবেল, তাই আজকে আমি সর্ষে ইলিশ রেসিপিটা তৈরি করে দেখাবো। ভাপা ইলিশ খেতেও যেরকম ভালো লাগে, সর্ষে ইলিশও কিন্তু আমাদের সকলেরই ভীষণ পছন্দের। তো আমি ইলিশ মাছের এই পিসগুলোকে নিয়ে নিয়েছি আর একটু জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। খুব বেশিক্ষণ ধরে কিন্তু ইলিশ মাছ ধুতে হয় না, কারণ তাহলে কিন্তু এর আসল স্বাদটাই নষ্ট হয়ে যায়। হালকা হাতে ইলিশ মাছগুলোকে ধুয়ে নিতে হবে, মানে আঁশগুলোকে হালকা করে ছাড়িয়ে সামান্য জল দিয়ে একটু ধুয়ে নিতে হবে। তারপরে এর মধ্যে আমি লবণ হলুদ মাখিয়ে এই মিনিট 10 মতো রেখে দেবো। এটা মিনিট 10 মতো মাখানো থাক, তাতে করে রান্নাতেও আমাদের সুবিধা হবে, টেস্টটাও ভালো হবে। আর মশলাটা আমি তৈরি করে নিই। তো মিক্সার গ্রাইন্ডারের ছোটো যে বাটিটা, তার মধ্যে আমি 4 চামচ কালো সর্ষে দিয়ে দিলাম, 2 চামচ সাদা সর্ষে দিলাম আর অল্প একটু লবণ দিয়ে সবার প্রথমে জল ছাড়া একদম শুকনো করে গুঁড়ো করে নেব। শিলপাটাতে তো সর্ষে বাটা খুব ভালোই হয়, আর শুকনো করে যদি আমি প্রথমে এভাবে মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে নিই অল্প একটু লবণ দিয়ে, তারপরে যদি জল দিয়ে আর জল দিয়ে এই 30 সেকেন্ড বা 40 সেকেন্ড মতো আর এক পাক ঘুরিয়ে নিই মিক্সার গ্রাইন্ডারকে, তাহলে কিন্তু সর্ষে বাটা একদম আমরা স্মুথ পেস্ট পেয়ে যাব।
কাঁচা লঙ্কা
তো এইভাবে করে কিন্তু সর্ষে বাটা ভালো হয়। আর একটু নারকেলও দিয়ে দিয়েছিলাম যাতে এটাকে আলাদা করে আর নারকেল কুচি ব্যবহার করতে না হয়। আর সর্ষে বাটাতে অনেকের গ্যাস অম্বল বা হজমের সমস্যা হয়, সেই সমস্যা থেকে মুক্তি পাওয়ার একটাই উপায় যে আমাদের সর্ষেটা বেটে নেওয়ার পরে ছাঁকনাতে ছেঁকে নিতে হবে। সে শিলেই বাটা হোক আর মিক্সার গ্রাইন্ডারে বাটা হোক। তো আমি ছাঁকনাতে ভালো করে ছেঁকে নিচ্ছি। আর এই যে মানে কালো যে খোসাটা বা হলুদ খোসাটা, এটাকে বাদ দিয়ে দিতে হবে। তো সর্ষে বাটা আমাদের একদম রেডি হয়ে গেল। ধরুন ভীষণই সুন্দর হয়েছে সর্ষে বাটাটা। এইভাবে কাঁচা লঙ্কা লবণ দিয়ে বাটলে সর্ষেটা তিতেও হয় না। আর কালো সর্ষে আমি বেশি দিয়েছিলাম, চাইলে আপনারা দুটোই সম পরিমাণে দিতে পারেন। কালো সর্ষের ঝাঁঝ আর স্বাদ দুটোই আমার বেশি ভালো লাগে, তাই জন্য কালো সর্ষের পরিমাণ আমি দ্বিগুণ দিয়েছিলাম, মানে 2 চামচ সাদা সর্ষে আর 4 চামচ কালো সর্ষে দিয়েছিলাম। এবার রান্নাটা শুরু করে দিচ্ছি। সবার প্রথমে কড়াইয়ে সর্ষের তেল গরম করে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি কালো জিরে। আর এই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলে প্রথমে কালারটা একটু কালচে লাগলো, রান্নার শেষে কিন্তু দেখবেন রান্নার কালারটা অপূর্ব সুন্দর হয়। তো এটা দেওয়ার পরে বেশিক্ষণ কিন্তু রেখে দেওয়া যাবে না, সঙ্গে সঙ্গে এর মধ্যে জল দিয়ে দিতে হবে। আমি রান্নাতে যেহেতু গরম জল ব্যবহার করি, তাই গরম জল আর লবণ এর মধ্যে দিয়ে দিলাম, মানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর তারপরে এর মধ্যে গরম জল দিয়ে দিলাম, লবণও দিয়ে দিলাম। তারপরে মাছের পিসগুলোকে দিয়ে দিলাম। জলটা যখনই একটু ফুটবে তারপর ঢাকা দিয়ে রাখবো। তারপরে মাছের পিসগুলোকে আমি একটু উল্টে পাল্টে দেবো। যেহেতু ঝোলটা খুব বেশি করব না, একটু গায়ে মাখো মাখো হবে, তবে তো সর্ষে ইলিশ খেতে বেশি ভালো লাগবে। সেই জন্য মাছগুলোকে যাতে 2 পিস ধরে ভালো করে এই ঝোলে ফুটিয়ে নেওয়া যায়, ঢাকনা খুলে দুবার আমি পিসগুলোকে একটু ওলট পালট করে দিয়েছি।
খুব হালকা হাতে করতে হবে, কারণ কাঁচা ইলিশ তো একটু নরম থাকেই, আর ইলিশের কিন্তু ভাজার থেকে এইরকম কাঁচা ইলিশের ঝোলটাই খেতে বেশি ভালো হয়। বাটি এটা মুছে ভালো করে সর্ষে বাটা পুরোটা দিয়ে দিলাম। আর সর্ষে একদম প্রথমে দিলে কিন্তু সর্ষে বাটা তেতো হয়ে যায়, তাই জন্য মাছগুলো যখন খুব ভালো করে ফুটে যাবে তখন এর মধ্যে সর্ষে বাটা দিয়ে খানিকক্ষণ ফুটিয়ে নেব। কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ফ্লেভারের জন্য, আর খুব সামান্য পরিমাণে মানে হাফ চামচ মতো চিনি দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এই 10-15 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখুন কি সুন্দর কালারটা এসছে, ভীষণই সুন্দর হয়েছিল খেতে। একবার অন্তত এইভাবে তৈরি করে দেখবেন, ভালো লাগবে। কাঁচা সর্ষের তেল ওপর থেকে দিয়ে আবারও এটাকে ঢাকা দিয়ে আমি 15 মিনিট মতো রেখে দেবো। তারপরে পরিবেশন করব এইরকম সর্ষে ইলিশ। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।